কথাই তো ছিল, বেলডাঙ্গার নাম ছিল আমাদের জেনারেশনে, এখনকার জেনারেশনে কি আছে জানি না, আমাদের জেনারেশনে বেলডাঙ্গার লোকেরা খুব মানুষের বিদ্বান লোকেদের ভুল ধরে। আমরা যখন ইয়াং ছিলাম তখন এই গল্পটা, এই কথাটা আমরা খুব শুনতাম। যখন আমাদের 40, 50, 45 বছর বয়স ছিল, তো তখন এই কথাটা খুব শুনতাম যে বেলডাঙ্গার লোকেরা খুব বুদ্ধিমান, যে ওই রাজ মানে যে মাঠের যে রাখাল সেও প্রফেসরের ভুল ধরে, এগুলো ছিল আর কি। হচ্ছে অনেক মানুষ ঋণ আছে, ঋণ পরিশোধ না করে দান করতে যায়। খুব ভালো করে শুনবেন কথাটা। 5,000 টাকা বের করে চট করে দান করে দিলাম আর আমার ঋণটা পরিশোধ হলো না। হ্যাঁ, নেকি তুমি পাবা 5,000 টাকা দান করার জন্য, কিন্তু নেকি থাকা সত্ত্বেও আমার দেনা পরিশোধ করনি, কিয়ামতের মাঠে তোমার নেকি দিয়ে দেনা পরিশোধ করতে গিয়ে ওই নেকি অর্জন করেও তোমাকে জাহান্নামে যেতে হবে। সে কারণে ঋণ নিয়ে কবরে শোয়া যাবে না, আর ঋণ রেখে দান করারও দরকার নাই। কাজে কাজেই প্রত্যেকটি মানুষের এটা হওয়া উচিত যে ঋণ পরিশোধ করে কবরে শোয়া, ঋণ যেন কারোর না থাকে। সেই কারণে শিক্ষা অর্জন করা এতটাকেই গুরুত্ব দেওয়া হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেউ যদি একটা আয়াত শিখে নেয়, শুধু শেখার কথা বলা হয়েছে যে একটা আয়াত যদি শিখে নেয়, মুখস্থ করে নেয়, তো সে 100 রাকাত নফল নামাজ পড়লে যতটুকু নেকি অর্জন করা যায়, তো 100 রাকাত নফল নামাজ পড়ার থেকেও সে একটা আয়াতের জন্য এর থেকে বেশি নেকি পেয়ে যাবে। বললেন যখন কিয়ামতের মাঠে যখন তোমাদেরকে একত্রিত করব না, তো তখন তোমরা এত কথা কাটাকাটিতে মেতে উঠবে আর আমার কাছে দরখাস্ত করবে। কি দরখাস্ত করবে? যে আল্লাহ, দুনিয়াতে কমজোরি ছিলাম, ওই লোকটা আমাকে অত্যন্ত মারধর করেছে। আল্লাহ, ওই দুনিয়াতে থাকাকালীন ওই লোকটা আমাকে মার্ডার করেছে। দুনিয়াতে থাকাকালীন ওই লোকটি একটু জোর ছিল, ওরা আমাকে কতকগুলো থাপ্পড় দিয়েছে, মারধর করেছে। আল্লাহ পাক বলছেন কিয়ামতের মাঠে জেনে রাখো, তোমরা কেউ ঠকবে না, সূক্ষ্ম বিচার সেখানে পাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ফা আম্মা বাদ। সমস্ত প্রশংসা গুণকীর্তন ওই আল্লাহ পাকের জন্য যে আল্লাহ পাক আজকে আল্লাহর হুকুমকে তামিল করার জন্য আমাদের তৌফিক এনায়েত করেছেন।
প্রচুর মানুষ আছে, অনেক মানুষ আল্লাহর এই হুকুমকে তামিল করার জন্য এসে পৌঁছতে পারেনি, অথচ আমরা আসতে পেরেছি। এই আসতে পারার কারণটাই ভালো করে বুঝে নিতে হবে যে আল্লাহ পাক যদি আমাকে মহাব্বত না করতেন, ভালো না বাসতেন আর তৌফিক না দিতেন, তাহলে আমরা তার এই পবিত্র ঘরে আসার সুযোগই পেতাম না। সেই কারণেই আল্লাহ এত ভালোবেসেছেন যে আমরা আসতে পেরেছি। আল্লাহর প্রশংসা কীর্তন করি বলে আলহামদুলিল্লাহ। তাজদারে মাদিনা দুলালে আমিনা সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন ইমামুল আম্বিয়া হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার শানে হাজারো হাজার কোটি কোটি দরুদ শান্তির ধারা বর্ষিত হোক, বলি আল্লাহুম্মা আমিন। আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করি, খুব গুরুত্বপূর্ণ। তার আগে বলি, আজকে শাবান মাস। আগেও বলেছি বাংলা মাসের 12টা নাম আছে, ইংরেজি মাসের 12টা নাম আছে, আরবি মাসের 12টা নাম আছে। তো আজকের আমরা যে মাসে যে দিনে অবস্থান করছি, এটা হচ্ছে শাবান মাসের আজকে 8 তারিখ। শাবান মাসের পরের মাসের নাম হচ্ছে রমজান। তাহলে আজকে যদি মাসের 8 তারিখ হয়, তাহলে কয়দিন আছে রোজা আসতে, এটা আমরা একটু অঙ্ক কষে নিই। যত সম্ভব এ মাসটা যদিও চাঁদ দেখে হবে, কিন্তু ক্যালেন্ডারে এ মাসটাকে 29 দিন করা আছে, রমজানকে 30 করা আছে, কিন্তু চাঁদ দেখে রোজা, চাঁদ দেখে রোজা ছাড়া, সেটা আমাদের দেখে নিতে হবে। সামনে রোজা আসছে, কাজে কাজে সামনে রোজার কথা হবে, সে কারণেই একটা দুটো হয়তো জুম্মা আমরা একটু আলাদা সাইড থেকে কথা শুনে নিই। সেই কথাগুলো কি আমি আগেও বলেছি, প্রত্যেক জুমাতে প্রত্যেক যারা কথা রাখেন, যারা খুতবা দেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতেন তাকে অনুকরণ করে খুতবা দিতে হবে। যে পরিবেশ পরিস্থিতি, সমাজ কোন রাস্তায় চলছে, মানুষজন কোন রাস্তায় চলছে, সেই মানুষগুলোকে ঘোরানোর জন্য তারই উপরে কথা রাখতে হবে। এটাই হচ্ছে ফান্ডামেন্টাল। আজকে যে কথা বলবো, সেই কথাটা বলবো সূরা জুমার থেকে 31-32 নম্বর আয়াত। আল্লাহ পাক বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাকা মাইয়িতুন ওয়া মাইয়িতুন ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন। খুব ছোট্ট কথা, কিন্তু এর গুরুত্ব অনেক। তার আগে দুই একটা হাদিসের কথা বলি। আজকে কেটে কেটে কথা বলবো, ছোট ছোট কথা, যাতে মানুষ মনে রাখতে পারে, কাজে লাগে। সেই কারণে খুব ছোট ছোট কেটে কেটে কথা বলবো, একটু মনে রাখার চেষ্টা করতে হবে। তার আগে একটা কথা বলি, যে অনেকদিন আগে শুনতাম একটা গানের কলি ছিল আর কি, কাগজে লিখো না নাম ছিঁড়ে যাবে, পাথরে লিখো না নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো গো নাম সে নাম রয়ে যাবে। তো সেরকম কাগজে লিখলে হবে না, পাথরে লিখলে হবে না, একদম যে কথাগুলো বলবো দিলে লিখতে হবে। আর দিলে যদি লেখা যায় তো এই দিলটা কিয়ামত তক পর্যন্ত থেকে যাবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। তো প্রথম কথা কি বলবো, হযরতে আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন যে কোনো মানুষ যদি সকাল বেলাতে কোরআনের একটি আয়াত শেখে, তো একটি আয়াত শেখাটা 100 রাকাত নফল নামাজ পড়ার থেকে উত্তম। নিশ্চয়ই সুবহানাল্লাহ বলবো, কিন্তু সুবহানাল্লাহ বললাম, এর কারণটা কি? এর কারণ হচ্ছে এইটাই যে আল্লাহ পাক ইলমকে, শিক্ষাকে এত গুরুত্ব দিয়েছেন যে একটা আবেদ মানুষ, মানে যে বেশি ইবাদতি হয় তাকে আবেদ বলা হয়, তো একটা আবেদ মানুষ সারা রাত যদি ইবাদত করে আর সারা দিন যদি রোজা রাখে, আর একজন ইলমওয়ালা শিক্ষিত মানুষ সে যদি সারা রাত পড়ে পড়ে ঘুমায়, তা ওই ইলমওয়ালার সমান এই আবেদ হতে পারবে না।
সেই কারণে শিক্ষা অর্জন করা এতটাকেই গুরুত্ব দেওয়া হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেউ যদি একটা আয়াত শিখে নেয়, শুধু শেখার কথা বলা হয়েছে যে একটা আয়াত যদি শিখে নেয়, মুখস্থ করে নেয়, তো সে 100 রাকাত নফল নামাজ পড়লে যতটুকু নেকি অর্জন করা যায়, তো 100 রাকাত নফল নামাজ পড়ার থেকেও সে একটা আয়াতের জন্য এর থেকে বেশি নেকি পেয়ে যাবে। আমি দুটো আয়াতের কথা বলেছি, যদি এই দুটো মুখস্থ করতে পারি তাহলে কত গুণ এসে যায়। আর একটা কথা, এই হাদিসেই হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলেছেন যে কেউ যদি একটা বিষয়, একটা মাসাইল, এই শিক্ষাটা অর্জন করে তাহলে কি হবে? বলছে কেউ যদি একটা বিষয়কে, একটা মাসাইলকে যদি শিখে নেয়, সে সেই সময়ে আমল করুক আর না করুক, শুধু শিক্ষাটা অর্জন করেছে, সেই সময়েই তাকে যে আমল করতে হবে এমনটি নয়, শুধু শিক্ষা অর্জন করার জন্যই তার লাভটা কি হবে? বলছে কোনো মানুষ যদি 1000 রাকাত নফল নামাজ পড়ে, তো 1000 রাকাত নফল নামাজ পড়ে যতটুকু সে জ্ঞান অর্জন, যতটুকু আমল তার নেকি উপার্জন করতে পারবে, তো শুধু একটা বিষয়কে জ্ঞান অর্জন করার জন্য এর থেকে বেশি নেকি সে উপার্জন করতে পারবে। তাহলে কি করতে হবে? আমাদের জ্ঞান অর্জন করতে হবে। একটা হাদিস হলো, দ্বিতীয় আর একটা হাদিস বলি। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? বলছে কোন একটা মানুষ ধরো আগুন ধরিয়েছে, আমরা জানি খুব ভালো করে যে কোনো একটা সময় যদি আগুন ধরায় তা ওই পোকাগুলো ছুটে আসে, আগুনে পড়ে। তো আল্লাহ নবী প্রথমে এই কথা বললেন যে কোনো মানুষ একটা আগুন ধরিয়েছে, পোকাগুলো সেখানে ঝাঁপিয়ে পড়ছে। তো লোকটি আবার আগুন থেকে পোকাগুলোকে বাঁচাবার জন্য হাজারো চেষ্টা করছে, কিন্তু পেরে উঠছে না। ঠিক সেই রকম আমার উম্মতেরা, তোমরা খুব ভালো করে শোনো, দিকে এগিয়ে যেতে চাচ্ছ, খুব ভালো করে বুঝি কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলছেন যে আমি তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য আপ্রাণ চেষ্টা করছি। আর শুধু চেষ্টা নয়, হাদিসের মধ্যে এই কথা এসেছে, আমি কোমর ধরে তোমাদের জড়িয়ে ধরতে চাইছি, আর আমার হাতকে তোমরা ছাড়িয়ে দিয়ে তোমরা জাহান্নামের আগুনের দিকে চলে যেতে চাচ্ছ। এ কথার অর্থ কি? যে তোমরা আমার এবং আল্লাহ পাক যে নির্দেশ দিয়েছেন সে কথাগুলোকে মান্যতা দিচ্ছ না, ঠিক মতন মেনে চলতে পারছো না। আর না মেনে চলার কারণেই আমার হাতকে ছাড়িয়ে তোমরা আগুনের দিকে ঝাঁপ দিতে যাচ্ছ, অর্থাৎ জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছ। আমরা এই হাদিসটা শুনে সবাই নিয়ত করে নিই যে আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর নির্দেশ, আল্লাহর নবী যে করে ব্যাখ্যা দিয়েছেন সেগুলো যাতে পূর্ণাঙ্গ আমল করে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারি, আর আমরা আল্লাহ নবী সাল্লাম কোমর ধরেছেন আমরা যেন হাতটাকে না ছাড়াতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। দুটো কথা হলো, তিনটে কথা বলবো। সূরা হুজুরাত 10 নম্বর আয়াত থেকে, খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ পাক বললেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন। এই কথাটা খুব ভালো করে খেয়াল রাখি। পরিবেশ যা চলছে চারিদিকে, শুধু আমি দেখছি না, আপনারাও দেখছেন, সবাই আমরা দেখছি। আমি যে কথাগুলো বলছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ওটা কাজে লাগবে, সে কারণেই এটা জাস্ট প্রেসক্রিপশন করা। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, খুব ছোট কথা, ভারী অনেক, ওজন অনেক, এর শানে নুজুল অনেক, এটা বলতে গেলে প্রচুর সময়, আমি অত দূরে পৌঁছচ্ছি না, আমি বলেছি ছোট ছোট করে বলবো। আল্লাহ পাক একথা বললেন আমাদেরকে, মুসলমান তোমরা, মোমেন তোমরা, যারা মুসলমান হয়েছো, যারা মোমেন হয়েছো, তোমরা পারস্পরিক ভাই ভাই। আল্লাহর ভাষা, কার ভাষা এটা? মানুষের ভাষা নয়, আল্লাহর ভাষা। আল্লাহ বললেন তোমরা দুজনাই ভাই ভাই, যারা আমাকে মেনে নিয়েছো না, তা যারা আমাকে মেনেছো তোমরা তারা মোমেন, আর যারা মোমেন হয় তারা নিজেদের পায়ে মায়ের পেটের ভাই ভাইয়ের মতন। তো একটা ভাইকে কেউ মানলে যখন আর একটা ভাইয়ের দরদ উতলিয়ে পড়ে, ঠিক তেমনি তোমাদের মধ্যে কোনো বিবাদ বিসম্বাদ ঝগড়া থাকলে তোমরা সেটা মিটিয়ে নেবে। যারা আমাকে মানে না তারা যেন তোমাদেরকে আঁকড়িয়ে ধরতে না পারে, তোমাদের বিপদে না ফেলতে পারে, তোমাদেরকে ঠকাতে না পারে।
আমরা কি করি? আল্লাহ পাক যে নির্দেশ দিয়েছেন, যে হুকুম দিয়েছেন, আমাদের কাজের সঙ্গে মিল আছে? আমরা করি সেটা? নামাজ পড়ছি তো বেরিয়ে যাব, এখনই তো এর পিছনে গাইবো, ওর পিছনে গাইবো, এর কি করে ক্ষতি হয় চেষ্টা করব। আল্লাহ বললেন তোমরা ভাই ভাই, ঝগড়া করবে না, মিলেমিশে থাকবে। করছি, আমল হচ্ছে না তো। এমন লোক আছি আমরা যারা প্রাইমারির শিক্ষকতা করার উপায় মানে যোগ্যতা নাই, আমি প্রফেসরের ভুল ধরতে যাই। এরকম ঘটনা ঘটে। একটা কথাই তো ছিল, বেলডাঙ্গার নাম ছিল আমাদের জেনারেশনে, এখনকার জেনারেশনে কি আছে জানি না, আমাদের জেনারেশনে বেলডাঙ্গার লোকেরা খুব মানুষের বিদ্বান লোকেদের ভুল ধরে। আমরা যখন ইয়াং ছিলাম তখন এই গল্পটা, এই কথাটা আমরা খুব শুনতাম। যখন আমাদের 40, 50, 45 বছর বয়স ছিল, তো তখন এই কথাটা খুব শুনতাম যে বেলডাঙ্গার লোকেরা খুব বুদ্ধিমান, যে ওই রাজ মানে যে মাঠের যে রাখাল সেও প্রফেসরের ভুল ধরে, এগুলো ছিল আর কি। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, এ মুমিন, ইন্নামাল মুমিনুন, এই মুমিন এখওয়াতুন, তোমরা ভাই ভাই, কাজে কাজে তোমাদের মধ্যে কোনো রকম যেন গোলযোগ, গন্ডগোল, বিবাদ, বিসম্বাদ, ফ্যাসাদ এগুলো যেন কখনো না হয়। কি আমরা কি সূরা হুজুরাত থেকে এই 10 নম্বরের আয়াতের উপরে আমল করতে সবাই রাজি আছি? আমরা ঝগড়া করবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে ঝগড়া বিসম্বাদ থেকে বেঁচে থেকে যারা আল্লাহকে মানেনি তাদের বিরুদ্ধে সংগঠিত হওয়ার আল্লাহ পাক আমাদের পূর্ণাঙ্গ তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। কটা কথা বললাম, মনে থাকবে এগুলো, সময় হয়ে এসেছে। তো আজকে মনে হয় কতটুকু শেষ করতে পারবো জানি না। আল্লাহ পাক কি বললেন? ইন্নাকা মাইয়িতুম ওয়া মাইয়িতুন, একটা আয়াত পাঠ করেছি। মাইয়িতুন ভবিষ্যতে মরণ হবে তাকে বোঝায়, মাইতুন যে অতীতে মরে গেছে তাকে বোঝায়। আল্লাহ পাক আল্লাহ নবীকে এই কথা বললেন যে দেখুন আপনারও মৃত্যু হবে, ইন্নাকুম মাইয়িতুন, তোমারও মৃত্যু হবে, আর যারা তোমার বিরোধিতা করছে ও তাদেরও মৃত্যু হবে। কাজে কাজেই আমাদের এখান থেকে বোঝা একটা উচিত যে খাতিমুন নবিয়্যিন, যে নবীকে আল্লাহ পাক সৃষ্টি না করলে আল্লাহ পাক হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বলছেন যে জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহ নবীকে একথা শোনাচ্ছেন, হে আল্লাহ নবী আপনি শুনুন, আল্লাহ পাকে সংবাদ আপনাকে পাঠিয়েছে যে যদি আপনাকে সৃষ্টি করার মতন আল্লাহ পাকের ইচ্ছে মানসিকতা না থাকতো তো আপনার আদি পিতা হযরতে আদম আলাইহিস সালামকেও তৈরি করতেন না। কি সুবহানাল্লাহ বলবো না? তো এটা বোঝা উচিত যে লোকটি, যে মহামানবটি আল্লাহ পাকের অত্যন্ত প্রিয়, সেই প্রিয় লোকটি তারও মৃত্যু যখন আছে তো আমরা তো কোন ছাড়, আমাদেরও মৃত্যু হবে। এর শানে নুজুল অনেক, আমি সেই দিকে যাব না। এখন যে কথাটি বলবো সে কথাটি হচ্ছে এই যে আল্লাহ পাক কথা বললেন যে এই কথাটা বলার পরেই আল্লাহ পাক যেটা বললেন সেটা হচ্ছে সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন। আল্লাহ এই কথা বললেন যখন কিয়ামতের মাঠে যখন তোমাদেরকে একত্রিত করব না, তো তখন তোমরা এত কথা কাটাকাটিতে মেতে উঠবে আর আমার কাছে দরখাস্ত করবে। কি দরখাস্ত করবে? যে আল্লাহ, দুনিয়াতে কমজোরি ছিলাম, ওই লোকটা আমাকে অত্যন্ত মারধর করেছে। আল্লাহ, ওই দুনিয়াতে থাকাকালীন ওই লোকটা আমাকে মার্ডার করেছে। দুনিয়াতে থাকাকালীন ওই লোকটি একটু জোর ছিল, ওরা আমাকে কতকগুলো থাপ্পড় দিয়েছে, মারধর করেছে। আল্লাহ পাক বলছেন কিয়ামতের মাঠে জেনে রাখো তোমরা কেউ ঠকবে না, সূক্ষ্ম বিচার সেখানে পাবে, সবাই সূক্ষ্ম বিচার পাবে। বিচারের একটা অংশ দিয়ে আমি কথা বলছি। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা, তিনখানা হাদিস আমি সংগ্রহ করে রেখেছি বলবো বলে, কিন্তু টাইমটা নাই, আগামী জুম্মাতে বলবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি রাজি থাকে। তো আজকে ছোট্ট একটা হাদিস বলে আমি কথাটা শেষ করছি, আমি কেটে কেটে ছোট করে বলছি হাদিসটা। আল্লাহ নবী জিজ্ঞেস করছেন, তোমাদের মধ্যে নিঃস্ব কে বলতে পারো? তো সব সাহাবারা বলছেন ইয়া রাসূলুল্লাহ, যা টাকা পয়সা নাই, সোনা দানা নাই, গাড়ি ঘোড়া নাই, জমি জায়গা নাই, বাড়ি ঘর নাই, এরাই নিঃস্ব মনে করি। আল্লাহ নবী বললেন না, নিঃস্ব ওই ব্যক্তি যে হাজারো পুঁজি নিয়ে, হাজারো ইবাদত নিয়ে কিয়ামতের মাঠে হজ করেছে, যাকাত দিয়েছে, দান করেছে, সমস্ত নিয়ে কিয়ামতের মাঠে হাজির হবে। অন্যান্যরা বলবে আরে বাবা, এ তো জান্নাতেই চলে যাবে, এর যা নেকি পাহাড় সমান নেকি।
কিন্তু দেখা যাবে সেই লোকটি তার পাওনা মেটাতে মেটাতে, দরখাস্ত পড়ে গেছে তার এগেনস্টে, দুনিয়াতে মেরেছে, অমুক করেছে তমুক করেছে, তো তার পাওনা মিটাতে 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 কি হবে না, তার নেকি শেষ হয়ে যাবে। আর তার নেকি যখন শেষ হয়ে যাবে, আরো পাওনাদার থাকবে, তো পাওনাদারের গুণাগুলো তাকে বলবে আর তো নাই, তাহলে এর গোনাগুলো ওকে ঘাড়ে চাপিয়ে দাও। তা ওর গোনার বোঝা তার ঘাড়ে চেপে যাবে, এই লোকটা মুক্তি পেয়ে এ যাবে জান্নাতে। আর ওই একগাদা পাহাড় সমান নেকি নিয়ে যে হাজির হয়েছিল তাকে ট্যাং ধরে ফেরেশতারা জাহান্নামে ফেলে দেবে। বলে আস্তাগফিরুল্লাহ। আমাকে এইখান থেকে বেঁচে থাকতে হবে। তো এইখান থেকে বেঁচে থাকার কতকগুলো আইটেম আছে, কিন্তু আমি একটা আইটেম বলবো, কারণ 1 মিনিট হাতে আর সময়। একটা আইটেমটা কি? একটা আইটেম হচ্ছে, অনেক মানুষ ঋণ আছে, ঋণ পরিশোধ না করে দান করতে যায়। খুব ভালো করে শুনবেন কথাটা। আমি কারুর কাছ থেকে 5000 টাকা পাবো, একজন মসজিদের দান চাইলো যে আমাকে দাও, দান দাও, আমি 5000 টাকা দান দিলাম না, আর আমি 5000 টাকা বের করে চট করে দান করে দিলাম, আর আমার ঋণটা পরিশোধ হলো না। হ্যাঁ, নেকি তুমি পাবা 5000 টাকা দান করার জন্য, কিন্তু নেকি থাকা সত্ত্বেও আমার দেনা পরিশোধ করনি, কিয়ামতের মাঠে তোমার নেকি দিয়ে দেনা পরিশোধ করতে গিয়ে ওই নেকি অর্জন করেও তোমাকে জাহান্নামে যেতে হবে। খুব ভালো করে বুঝি, খুব দামি কথা বলছি, খুব দামি কথা বলছি। সে কারণে ঋণ নিয়ে কবরে শোয়া যাবে না, আর ঋণ রেখে দান করারও দরকার নাই। কাজে কাজেই প্রত্যেকটি মানুষের এটা হওয়া উচিত যে ঋণ পরিশোধ করে কবরে শোয়া, ঋণ যেন কারোর না থাকে। এই কথাটা সবাই মনে রাখতে হবে, মনে রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।